ডেটিং অ্যাপ কি আসলে আপনাকে আরও একাকী করে তুলছে? ভাববার বিষয়, তাই না? আজ আমি আপনাদের দেখাবো কিভাবে এই অ্যাপগুলো আপনার প্রেমের জীবনকে প্রভাবিত করছে এবং কিভাবে আপনি এই পরিস্থিতি বদলাতে পারেন। আমাদের মধ্যে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন ফোনে অসংখ্য প্রোফাইল ঘাটে সেই বিশেষ কাউকে খুঁজে বের করার জন্য। কিন্তু এভাবে কি আমরা প্রকৃত ভালোবাসা থেকে দূরে সরে আসছি? আমি আপনাদের দেখাবো কিভাবে এই অ্যাপগুলো আপনাকে অগভীর সম্পর্কের ফাঁদে ফেলতে পারে, এখানে প্রকৃত ভালোবাসা খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে এবং কিভাবে এই ফাঁদ থেকে বেরিয়ে এসে আপনি প্রকৃত ভালোবাসা খুঁজে পেতে পারেন। আজকের এই আলোচনা ডেটিং সম্পর্কে আপনার ধারণা পুরোপুরি বদলে দিতে পারে। আমরা সবাই এটা করেছি। নিজেদের সেরা প্রোফাইল বানানোর জন্য সুন্দর ছবি বাছাই করা, নিজেদেরকে স্মার্ট, মজার এবং আকর্ষণীয় করে তোলার জন্য অনেক কিছু লেখা। কিন্তু সমস্যাটা হলো, এগুলো সবই শো অফ, আসল আপনি নাই। এবং জানেন কি, সবাই এটা করছে। তাহলে কেন আমরা একাকী বোধ করি, সেটা ভেবে দেখার সময় এসেছে। আপনি কারো ছবি দেখে আকৃষ্ট হচ্ছেন, তার আসল ব্যক্তিত্ব দেখছেন না। আমার বান্ধবী সারার কথাই বলি। সে এমন একজনকে পছন্দ করেছিল, যার প্রোফাইল দেখে মনে হচ্ছিল সে একজন পারফেক্ট পুরুষ, মারাথন দপটায়া, ভ্রম করে, স্বপ্নের নায়ক। কিন্তু এখন তারা সত্যি দেখা করে, তখন সারা বুঝতে পারে এ ছেলেটির প্রোফাইল ছিল মিথ্যে। আসল সত্য ছিল একেবারেই আলাদা। এই হলো এই অ্যাপগুলোর সত্যিকারের চেহারা। এগুলো মিথ্যে সম্পর্ককে উৎসাহিত করে। এই অ্যাপগুলো আমাদের অনেক সেট অপশন দেয়, যা প্রথমে ভালো মনে হলেও আসলে আমাদেরকে অধিক পিকি এবং অসন্তুষ্ট করে তোলে। এটাই অনেক সেট অপশনের প্যারাডক্স। যত বেশি সেট অপশন থাকবে, কোনটা বেছে নেবেন তা নির্ধারণ করা তত কঠিন হবে। আপনি হয়তো কাউকে পছন্দ করছেন, কিন্তু তারপরই মনে মনে ভাবছেন, আরও ভালো কাউকে কি পেতে পারি? এবং আপনি প্রোফাইল ঘাটা চালিয়ে আন আর ঘাটা চালিয়ে আন। আমি নিজেও এটা করেছি। একবার একজনের সাথে আমার খুব ভালো কথা হচ্ছিল। সে ছিল খুব হাসি খুশি এবং আকর্ষণীয়। কিন্তু আমি ভাবতে লাগলাম, আমার জন্য কি আরও কেউ আছে আরও বেশি পারফেক্ট? ফলাফল, আমি কয়েক সপ্তাহ ধরে প্রোফাইল ঘাঁটতে থাকলাম, কিন্তু প্রকৃতপক্ষে কারো সাথেই কোনো সম্পর্ক তৈরি হল না। অনেক সেট অপশন আমাদেরকে বিভ্রান্ত করে এবং কাউকে সত্যিকারের সুযোগ দিতে বাধা দেয়।
আমরা সবাই ভয় পাই যে আমরা হয়তো কোন মজার কিছু মিস করছি, এবং এই ভয়টা আসলেই বাস্তব। এবং এই অ্যাপগুলো আমাদের এই ভয়কে আরও বেড়ে দেয়। যখন আপনার কাছে অনেক সেট অপশন থাকে, তখন আপনি ভাবতে শুরু করেন যে আপনি হয়তো আপনার জন্য পারফেক্ট মানুষটিকে মিস করছেন। তাই আপনি একজনের প্রতি মনোযোগ দিতে পারেন না, সবসময় আরও ভালো কিছু খোঁজার জন্য ব্যস্ত থাকেন। আমি আপনাকে একটা উদাহরণ দিই। আমি একবার এমন একজনের সাথে কথা বলছিলাম যাকে আমি সত্যিই পছন্দ করতাম। সবকিছু ভালোই চলছিল, কিন্তু আমি তবুও অন্যান্য প্রোফাইল ঘাঁটছিলাম, ভাবছিলাম হয়তো আরও ভালো কেউ আছে। অবশেষে আমাদের মধ্যে কোনো সম্পর্কই তৈরি হল না, কারণ আমি মনোযোগ দিইনি। আমার FOMO ছিল, আমি ভাবছিলাম হয়তো আরও ভালো কেউ আছে, কিন্তু সত্য হলো আপনি যত বেশি অন্য কাউকে খুঁজবেন, প্রকৃত ভালোবাসা পাওয়া তত কঠিন হবে। এই অ্যাপগুলো আমাদের এমনভাবে প্রভাবিত করছে যা আমরা বুঝতেই পারছি না। এগুলো আমাদের বাস্তব জীবনে মানুষের সাথে যোগাযোগ করতে বাধা দিচ্ছে। আমরা যত বেশি এই অ্যাপগুলোর উপর নির্ভরশীল হয়ে পড়ছি, বাস্তব জীবনে কিভাবে যোগাযোগ করতে হয় তা আমরা তত বেশি ভুলে যাচ্ছি। এখন আমরা বাস্তব জীবনে অপরিচিত কারো সাথে কথা বলতে ভয় পাই, কারণ আমরা স্ক্রিনের পিছনে লুকিয়ে থাকতে অভ্যস্ত হয়ে গেছি। গবেষণা দেখা গেছে যারা বেশি বেশি ডেটিং অ্যাপ ব্যবহার করেন, তারা তাদের প্রেম জীবন নিয়ে তত বেশি অসুখী থাকেন। আমরা এতটাই অভ্যস্ত হয়ে গেছি প্রোফাইল ঘাঁটাতে, অফলাইনে কিভাবে মানুষের সাথে দেখা করতে হয় তা আমরা ভুলেই গেছি। ভাবুন তো, শেষ কবে আপনি কোন রেস্তোরাঁ বা পার্টিতে অপরিচিত কারো সাথে কথা বলেছেন? আমরা বাস্তব জীবনে কিভাবে সম্পর্ক তৈরি করতে হয় তা ভুলে গেছি, এবং এই অ্যাপগুলোর এতে অনেক বড় ভূমিকা আছে। এবার আমি আপনাদের এমন একটি ঘটনা বলবো যা ডেটিং অ্যাপ সম্পর্কে আমার ধারণা পুরোপুরি বদলে দিয়েছিল। আমার এক বন্ধু অনেক ডেটিং অ্যাপ ব্যবহার করত এবং সে এই অগভীর সম্পর্কগুলো নিয়ে খুবই বিরক্ত ছিল। তাই সে একটা বড় সিদ্ধান্ত নিল। সে তার ফোন থেকে সব ডেটিং অ্যাপ আনইনস্টল করে দিল। সে প্রোফাইল ঘাঁটা বন্ধ করে দিল এবং বাস্তব জীবনে মানুষের সাথে যোগাযোগ করা শুরু করল। এবং জানেন কি হলো? সে বাস্তব জীবনে ভালোবাসা খুঁজে পেল। পরিবর্তনটা কোথায় হয়েছিল? সে শুধুমাত্র ডেটিং অ্যাপের উপর নির্ভর করা বন্ধ করে দিয়েছিল। হ্যাঁ, এগুলো একটা মাধ্যম হতে পারে, কিন্তু এটাই একমাত্র মাধ্যম নয়। বাস্তব জীবনে মানুষের সাথে কথা বলা শুরু করুন। আপনি অবাক হয়ে যাবেন যখন দেখবেন আপনার সম্পর্কগুলো কতটা সুন্দর এবং আন্তরিক হয়ে উঠছে।
তাহলে উপায় কি? এই অ্যাপগুলোর ব্যবহার কমান এবং বাস্তব জীবনে সম্পর্ক তৈরিতে মনোযোগ দিন। বাস্তব জীবনে মানুষের সাথে দেখা করুন, তাদের সাথে গভীরভাবে কথা বলুন এবং FOMO থেকে মুক্তি পান। যখন আপনি প্রোফাইল ঘাঁটা বন্ধ করে মানুষের সাথে বাস্তব যোগাযোগ স্থাপন করবেন, তখন আপনি অবাক হয়ে যাবেন যে কত দ্রুত পরিবর্তন আসতে পারে। এই অ্যাপগুলো হয়তো আপনাকে একাকী করে তুলতে পারে, কিন্তু যখন আপনি আপনার প্রেম জীবনের উপর নিয়ন্ত্রণ আনবেন, তখন আপনি প্রকৃত এবং অর্থবহ সম্পর্ক তৈরি করতে পারবেন। ডেটিং অ্যাপ নিয়ে কি আপনার এমন কোন অভিজ্ঞতা হয়েছে? কমেন্ট করে আমাকে জানান, আমি আপনার কথা শুনতে চাই। যদি এই ভিডিওটি আপনাকে আপনার ডেটিং অ্যাপ ব্যবহার নিয়ে ভাবায়, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রকৃত ভালোবাসা খুঁজে পাওয়ার জন্য আরও টিপস এবং ট্রিক্স জানতে।